নমস্কার বন্ধুরা, HPS Technical চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি তোমাদের জন্য একদম সস্তায়, মানে খুব কম খরচে bluetooth বক্স বাড়িতে কিভাবে বানানো যায় এবং সেই bluetooth বক্স যেটা আমরা বানাবো এটা আট থেকে দশ ঘন্টা মিনিমাম এটা সার্ভিস থাকবে, মানে যদি কন্টিনিউ আমি গানটা চালাই আট থেকে দশ ঘন্টা চলবে। এবং এই বক্সটা কিন্তু ten watt plus ten watt, মানে কুড়ি ওয়াটের এটা উফার সাব উফার দেওয়া রয়েছে। তো বন্ধুরা, এই বক্সটা তৈরি করার জন্য আমাদের প্রথমে ব্যবহার করতে হবে পিভিসি পাইপ। তো বন্ধুরা, আমরা জানি কি বাড়িতে অনেকের এই পিভিসি পাইপ ব্যবহার করা হয়, যেমন বাথরুম, বাথরুমের ক্ষেত্রে এটা ইউজ করা হয় বেশিরভাগই। তো এই পিভিসি পাইপ আমরা সুপ্রিমের কিনে নিয়ে আসবো এবং এই সুপ্রিমে কিনে নিয়ে আসার পর এই পিভিসি পাইপটাকে আগুনে এটা নরম করতে হবে এবং নরম করার পর এটাকে গলিয়ে আমাদের যেমন আকার দেওয়ার হয় বক্সটা সেট করতে গেলে সেই আকারটা আমরা দেব। তো বন্ধুরা, এর আগের ভিডিওতে আমি এই বক্সটাকে কিভাবে আকার দেওয়া যায়, মানে এই পিভিসি পাইপটা তো গোল হয়, এটা অ্যাকচুয়ালি বক্সের মতো কিভাবে আনতে হয়, তো আমি এর আগের ভিডিওতে দেখিয়েছি। তো এই ভিডিওটা দেখালাম না বন্ধুরা, এর কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, সেক্ষেত্রে আমি দেখালাম না, তো একটু কেটে দিয়েছি। তো তোমাদের যদি মনে হয় যে এই পিভিসি বক্সটা কিভাবে বানাবে পাইপ দিয়ে, তো তোমরা আগের ভিডিওটা একটু দেখতে পারো। যাই হোক বন্ধুরা, আমাদের এখানে যেসব ব্যবহার করা হচ্ছে অন অফ সুইচ এবং এখন টোটাল নিচে এবং সাইডের বক্সটা আমাদের কভার করা এবং উপরে একটা পিভিসি পাইপ কেটে নিয়ে আবার আমরা এটাকে সেট করছি। এখানে একটা অন অফ সুইচ। এবং বন্ধুরা, সবথেকে বড় বিষয় কি, আমরা এখানে কিন্তু বড় কোনো bluetooth ডিভাইস ব্যবহার করিনি, আমরা ছোট একটা ডিভাইস ব্যবহার করছি, সেটা পরবর্তীকালে ভিডিও দেখলে বুঝতে পারবে। এবং এই ভোল্টেজের ক্ষেত্রে বন্ধুরা আমরা এখানে বারো ভোল্ট ব্যাটারি ব্যবহার করছি এবং যেহেতু bluetooth ডিভাইসটা ফাইভ ভোল্টে কাজ করে, তো সেক্ষেত্রে আমাদের একটা five volt regulator, voltage regulator, যেটা নাম্বার হচ্ছে সেভেন এইট জিরো ফাইভ। তো তোমরা অলরেডি ডিসপ্লেতে দেখতে পাবে যে কি কি আমরা এখানে ব্যবহার করছি। আর বন্ধুরা, এখানে বারো ভোল্টের যে চার্জিং সকেটটা আমি দিয়েছি, সেক্ষেত্রে কিন্তু কোনো ইন্ডিকেটার ব্যবহার করিনি, কারণ বন্ধুরা এর প্রয়োজনই নেই, কারণ এর ফুল চার্জ লো চার্জ কোনো দরকার নেই। এর কারণ বন্ধুরা, যে ব্যাটারিটা আমি ব্যবহার করেছি এখানে লিথিয়াম আয়ন বারো ভোল্টের ব্যাটারি ব্যবহার করেছি এবং এই ব্যাটারির সঙ্গে একটা বিএমএস দেওয়া রয়েছে এবং এই যে ব্যাটারিটার বিএমএস রয়েছে এটা কিন্তু অটোমেটিক চার্জিংটাকে কন্ট্রোল করবে, মানে যদি ফুল চার্জ হয়ে যায় এটা অটোমেটিক কাট আউট হয়ে যাবে এবং যদি লো চার্জ হয় সেক্ষেত্রে অটোমেটিক বন্ধ হয়ে যাবে, আবার চার্জ দিলে আবার সেই লো চার্জ থেকে আবার অটোমেটিক চার্জ হতে শুরু করবে। তো সেক্ষেত্রে আমাদের এখানে কোনো বিষয়ই নেই ফুল চার্জ লো চার্জের। যাই হোক বন্ধুরা, আমরা যেখানে যে সার্কিটটা ব্যবহার করছি এটা H W two one zero. তো এখানে তোমরা ডিসপ্লেতে দেখতে পাবে। তো এই সার্কিটটা অ্যাকচুয়ালি বন্ধুরা ten watt plus ten watt সাবউফারের জন্য এটা আমরা ব্যবহার করছি। যাই হোক, এটা মার্কেটে বন্ধুরা তোমরা অ্যাভেলেবেল পেয়ে যাবে, একশো সত্তর টাকা দাম আছে এটা। চাঁদনি মার্কেটে এটা আমি কিনে নিয়ে এসেছি হোলসেল মার্কেট দিয়ে। তো যাই হোক, এর ভোল্টেজ কিন্তু বারো ভোল্ট সাপ্লাই দিতে হবে। আর বন্ধুরা এই যে আইসিটা দেওয়া রয়েছে, এর আইসিটার উপর কিন্তু একটা হিটসিং দেওয়া রয়েছে এবং seven eight sorry seven eight six one zero এই বোর্ডেতে এই আইসিটাই থাকে এবং এই আইসিটাই খুবই কম হিট হয়, তবুও একটা হিটসিং দেওয়া রয়েছে প্রোটেকশানের জন্য, দেখতে পাচ্ছ। তো এরপর আমাদের যেটা ব্যবহার করা হচ্ছে Bluetooth device H W four two five. তো বন্ধুরা এই bluetooth ডিভাইসটা খুবই ভালো এবং একটা বড় যে bluetooth কিট আছে সেই কিটের থেকে কিন্তু এর দাম বেশি। তো বন্ধুরা এর কারণ এই bluetooth যে আইসিটা দেওয়া রয়েছে এটা অনেক বড় এবং খুবই ভালো মানের এটা। আর বন্ধুরা আমি এখানে একটা ইউএসবি সকেট ব্যবহার করছি। তো যেটা bluetooth যেগুলো কিটগুলো ব্যবহার করা হয়, তো সেই কিটের মধ্যে কিন্তু ইউএসবি এবং এসডি কার্ড মানে চিপের জন্য এগুলো সব ঘাট দেওয়া থাকে। বাট আমার এখানে এই যে ডিভাইসটা ব্যবহার করছি H W four two five, তো এখানে কিন্তু কোনো এসডি কার্ড বা পেন ড্রাইভের কোনো জায়গা নেই। তো সেক্ষেত্রে পেন ড্রাইভের জন্য আমি একটা পেন ড্রাইভ সকেট ব্যবহার করছি এবং সেই সকেটের সঙ্গে আমি এখানে কানেকশানটা করছি। বন্ধুরা এখানে কানেকশানটা তোমরা খুবই ভালোভাবে বুঝতে পারবে, কারণ কোনো অসুবিধা হওয়ার কথা নয়। প্রত্যেকটা কানেকশানে আমি এখানে মার্কিং করে দিয়েছি এবং seven eight five seven eight zero ফাইভের যে ভোল্টেজ রেগুলেটর আছে, কোন দিকে সাপ্লাই ইনপুট হয় এবং আউটপুট হয় সেটাও দিয়ে দিয়েছি এখানে দেখতে পাচ্ছ। আপনার হচ্ছে বাম দিকে বারো ভোল্ট থাকবে এবং আইসিটার ডান দিকে ফাইভ ভোল্ট সাপ্লাই বেরোবে এবং মাঝখান পিনটা কিন্তু গ্রাউন্ড আছে। যাই হোক বন্ধুরা, এবার দেখতে পাচ্ছ যে ইউএসবি সকেটটা। তো আমাদের ইউএসবি সকেট আছে, সেই সকেটের ক্ষেত্রে আমাদের চারটে সাপ্লাই মাস্ট, একটা হচ্ছে কি গ্রাউন্ড আর একটা ফাইভ ভোল্ট, তো সেটা তো আমরা সেভেন এইট জিরো ফাইভ থেকে তুলেই নিতে পারবো। এবং মাঝখানে দুটো পিনের জন্য একটা ডিএম আর একটা ডিপি। তো ডিএম মতলব হচ্ছে, ডিএম মানে পজিটিভ একটা ডিএম, ডিএম মানে নেগেটিভ, এম মানে নেগেটিভ, আর ডি ডিপি মানে ডি পজিটিভ। দুটো সাপ্লাই ভোল্টেজ থাকবে, একটা পজিটিভ এবং নেগেটিভ, দুটো মাঝখানে দুটো পিনে। তো যাই হোক বন্ধুরা, দেখতে পাচ্ছি এখানে বারো ভোল্ট যে বিএমএস দিয়ে ব্যাটারিটা আমি তৈরি করেছি, তো এই ব্যাটারিটার ভিডিও দেওয়া রয়েছে আমার এই ইউটিউব চ্যানেলে। তো যদি তোমরা কেউ মনে করো যে বাড়িতে খুবই কম খরচে ব্যাটারি বানাবে, বারো ভোল্ট চব্বিশ ভোল্ট এরকম ব্যাটারি কিছু বানাবে, তো সেক্ষেত্রে এই ব্যাটারি ব্যবহার করতে পারো। লিথিয়াম আয়ন ব্যাটারি, মানে পুরানো ব্যাটারি দিয়ে এই ব্যাটারি প্যাকটা আমি বানিয়েছি। তো বন্ধুরা তোমাদের একটাই কথা বলবো, ভিডিওতে যদি কোনো জায়গায় কোনো কোনো জায়গায় যদি কোনো সমস্যা হয়ে থাকে তাহলে অবশ্যই বন্ধুরা আমাকে কমেন্ট করবে, তো আমি তোমাদের এই কমেন্ট বক্সে অবশ্যই উত্তর দেবো। আর বন্ধুরা এই যে পিভিসি পাইপটা ব্যবহার করছি এটা চার ইঞ্চি পাইপ আছে। তো এই চার ইঞ্চি পাইপের দাম কিন্তু একটা গোটা পাইপ যদি আমরা নিই দশ ফুটের, তো সেক্ষেত্রে এই দশ ফুটের পাইপের দাম হবে চারশো আশি থেকে সত্তর টাকা। তো সেক্ষেত্রে বন্ধুরা এই এই যে ডিভাইসটা আমরা ব্যবহার করছি এখানে দুটো বক্স ব্যবহার করব, একটা লেফট একটা রাইট। তো আমাদের যে মেন এখন যেটা তৈরি হচ্ছে এটা রাইট হচ্ছে, এরপরে লেফটটা হয়ে যাবে। তো যাই হোক বন্ধুরা, এই দুটো বক্সের জন্য কিন্তু আমাদের টোটালি বেশি পাইপ লাগে না, এক ফুট পাইপ হলে আমাদের হয়ে যাবে। তো যদি আমাদের এই এটা তৈরি করতে হয় সেক্ষেত্রে আমরা যদি কোনো হার্ডওয়ার্সের দোকানে গিয়ে বা কোনো পিভিসি পাইপ যারা বিক্রি করে তো তাদের কাছে গিয়ে এক ফুট দু ফুটের পাইপ আমরা এইভাবে পেয়েই যাব। এটা পঞ্চাশ ষাট টাকার মধ্যে এটা কমপ্লিট হয়ে যাবে। তো যাই হোক বন্ধুরা, এটা আমি একদম মানে ঘরের মতো, মানে যে কাজ অনেকদিন চলবে, মানে এই bluetooth বক্স অনেকদিন চলবে এবং ব্যাটারি সার্ভিসটাও খুব ভালো হবে এবং কোনো সমস্যা ছাড়াই তোমরা এটা বুঝতে পারবে। এবং এই উফারের সাবউফারের খুবই ভালো সাউন্ড আছে। আরও একটা বিষয় বন্ধুরা, এখানে যে সাবউফার দুটো ব্যবহার করা হয়েছে এই সাবউফারের দাম কিন্তু এক একটা পিস নব্বই টাকা। তো এখানে দুটো রয়েছে একশো আশি টাকা। এটা খুবই ভালো মানের সাবউফার। ও স্যামকনেরও সাবউফার ভালো বন্ধুরা, সুইটানেরও সাবউফার ভালো। তো তোমরা এই দুটো কোম্পানি ইউজ করতে পারবো, লোকালের মধ্যে এটা কম দামে পেয়ে যাবে। তো যাই হোক বন্ধুরা, এখন আমরা এটাকে টেস্ট করব। তো আমাদের এখানে অন অফ সুইচ দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। অন অফ সুইচটাকে অন করতে হবে আমাদেরকে, তো অন করলে এটা চালু হয়ে যাবে।
Bluetooth mode.
তো বন্ধুরা চলো তোমাদের চালু করে দেখাচ্ছি।
The Bluetooth device is connected successfully.
नहीं मरना गवारा प्यार में, तुमसे ये कहना है, तुम्हें भी जिंदा रहना है, मुझे भी जिंदा रहना है।
Muzaffarnagar, U P, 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 Muzaffarnagar, U P.